আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো কচুরি ফুলের পাকোড়া রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো নিয়ে নিলাম অনেকগুলো কচুরি ফুল। এখন ফুলগুলো ছেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই ফুলটি দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই সুস্বাদু। এই ফুল অনেকেই চিনে থাকবেন এবং অনেকেই চেনেন না, বা এটা খাওয়া যায় অনেকেই জানে না। তো আমার ছেঁড়া শেষ, এখন এগুলো আমি পুকুরে নিয়ে এসেছি ধোয়ার জন্য। এগুলো আমি ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার ধোয়া শেষ। এখন এগুলো একটা বাটিতে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো দেব। এখন এতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এতে এখন এক টুকরো লেবু দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিচ্ছি এবং সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, হলুদ, একটু মরিচ গুঁড়ো। এগুলো এখন হাতের সাহায্যে মিক্স করে নেব। তো এখন এতে সামান্য পরিমাণে পানি মিশিয়ে নেব। আমার মেশানো শেষ। এখন একটি প্যানে তেল গরম করে এগুলো ভেজে অল্প আঁচে আমি এগুলো ভেজে একটু টাইম নিয়ে এগুলো ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পিটা অনেক ভালো হয়। তো আমি এখন এগুলো এক এক করে উল্টে দেব অপর পাশটা ভালোভাবে ভাজার জন্য। এক এক করে আমি সবগুলোই উল্টে দিলাম। কিছুক্ষণ ভেজে এগুলো এখন নামিয়ে নেব। এবারে ফাইনাল লুকটা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখতেও যেমনটা সুন্দর, খেতেও খুবই সুস্বাদু। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।